বলে সে আমার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। এটা হচ্ছে মামলাটা এইভাবে করা। মানুষ কতটা মূর্খ হলে পিবিআই তদন্তকে, পিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলতে পারে, পিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তোলে। হ্যাঁ, বাংলাদেশের গভর্নর Hero Alom পিবিআই তদন্ত নিয়ে ন নয়টা মাস তদন্ত হইছে, তাই নিয়ে সে প্রশ্ন তোলে। ওরে আমার আসছে ভাই পেয়েছে। আর একটা কথা বলি সবাই উদ্দেশ্যে, দেখেন মামলাটার ডেট ছিল এই যে লাস্ট দশ তারিখ, ফেব্রুয়ারির দশ তারিখ। এটা তো মহামান্য আদালত যে জানতো না যে এই সময় নির্বাচন চলে আসবে, এটা তো জানতো না। আগের বার যে এখান থেকে চার পাঁচ মাস আগে যে ডেটটা ছিল, তখন তো জানতো না যে এই ডেটটা ই হবে, মানে চার পাঁচ মাস আগে তো জানতো না যে ফেব্রুয়ারিতে নির্বাচন বা ওই বারো তারিখে নির্বাচন, দশ তারিখে ডেট। আমার এক এমন তো না যে আমার একার জন্য কোর্ট বসেছে, আমার ডেট ফেব্রুয়ারির দশ তারিখে ছিল, ঠিক আছে? সেই অনুযায়ী আমি কোর্টে হাজির হয়েছি, আমার পিবিআই তদন্ত আমার পক্ষে গেছে, হিরো আলমের অ্যারেস্ট ওয়ারেন্ট। নয়টা মাস তদন্ত করে তারা যেটা সত্যি পেয়েছে সেটা করেছি। তার মেয়ের ব্যাপারটা বলবেন, সে আমার কাছে হাত জোড় করে তার মেয়ের মেয়ের জন্য সে ক্ষমা চেয়েছে। সে বলছে যে আমাকে, আমার যা হয় হোক, আমার তার মেয়েও সেটা জানে, তার মেয়ে ফোনে ছিল, সে কান্না করে করে, আমার কাছে রেকর্ডিং আছে, আমার কাছে রেকর্ডিং আছে, সে ক্ষমা চাইছে যে আমার মেয়েকে ছাড়ো। এই জন্য তার মেয়েকে মাফ করেছি আমি, ঠিক আছে, মাফ করে দিয়েছি। এই যে হিরো আলমের যে মামলাটা, এখন যদি হিরো আলমরে আমি মাফ করে দিই, এটা তো আমি মামলা করেছি, আমি যদি কোনো আসামিকে মাফ করে দিই, এটা তো আমাকে কেউ কোনো প্রশ্ন করতে পারে না, তাই না? আমি মামলা করেছি, এখন আমি মাফ করে দিতেই পারি, আমি আমি যাকে খুশি আমি মাফ করে দিতে পারি, এখানে তো এটা নিয়ে তো কেউ কিছু বলতে পারে না। আমার ইচ্ছা হলে আমি মাফ করে দিতে পারি, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কি ভাবছি, একটু দেখেন, এই যে ফুলকপিগুলো কি করে নিচ্ছি। ওয়াও, এই যে বড় বড় ফুলকপিগুলো ভেষণে চোবাচ্ছি, চুবিয়ে কি করছি, এই যে এবার সুন্দর করে ছেড়ে দিচ্ছি। ভালো লাগে এরকম দেখতেই ভালো লাগে, বলেন, দেখতেই যেন ভালো লাগে। দেখেছেন? রাতে সব সবজি ফ্রাই খাবো আমি, সস দিয়ে দিয়ে সব ভেজিটেবল ফ্রাই খাবো, ফ্রাই। সবজি খেতে ভালো লাগে সব। প্রতি প্রতিদিন কিন্তু ভাত খেতে, নুডলস খেতে প্রত্যেক দিনই কিন্তু ভালো লাগে না, আমার তো লাগে না, এখন কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার প্রতিদিন আমি সবজিটা আমি কাঁচাও খেতে পারি, এই জন্য চিন্তা করলাম আজকে একটু ভেজে নিই ফুলকপিগুলো, একটু ভেজে তারপরে খাই। তারপরে উল্টা পাল্টা কথা, মামলার এজাহার নিয়ে উল্টা পাল্টা কথাবার্তা। আমার মামলা যে বড় বড় চ্যানেলে নিউজ করছে একদম তারা রাইট নিউজ করেছে। আর Hero Alom Hero Alom যে বলেছে যে তার মেয়ের কথায় না, সে আমাকে, আমি যখন বিয়ের কাগজ, আরেকটা কথা বলি, সে আমাকে বলছে Hero Alom যে আমি যদি বিয়ের কাগজ দেখাতে পারি তাহলে সে আমাকে ধুমধাম করে আমাকে বিয়ে করবে। My foot Hero Alom, তোকে বিয়ের গুষ্টি কিলাই আমি, তোকে বিয়ে করব আমি Hero Alom? ছি, কখনোই না। আমার মামলাটাই তো করা যে হুজুর দিয়ে কবুল পড়ে, মানে মিথ্যা মিথ্যা হুজুর দিয়ে কবুল বলে সে আমাকে মানে বিয়ের আশ্বাস দিয়ে সে আমাকে প্রতিনিয়ত বউ হিসাবে ধর্ষণ করেছে। সে আমাকে বুঝাইছে হুজুর দিয়ে কবুল পড়ে সে আমাকে বুঝাইছে তুমি আমার বউ, এটা এটা বলে সে আমার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়েছে। এটা হচ্ছে মামলাটা এইভাবে করা। আমি তো এক জায়গায় বলি নাই যে সে আমাকে জোর করে ধরে ধর্ষণ করেছে, আমি তো এটা বলিনি। বিয়ের প্রলোভন দেখিয়ে, বিয়ের প্রলোভন দেখিয়ে সে কি করেছে, বিয়ে, একটা মেয়ে আমি, সে বিয়ের প্রলোভন দেখিয়ে মৌলবী ডেকে কবুল পড়ে সে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে। তাতে আমার কি হয়েছে, আমার আমি এক পর্যায়ে বাচ্চা কনসিভ করে ফেলি, কয়েকবার কনসিভ করি। লাস্ট বার সে আমাকে, আমি যখন রাজি, সে আমাকে বলে বাচ্চা নষ্ট করো তারপরে পেপারস করবো। আমি বলছি না, আগেই পেপারস করতে হবে, তার বাবা মারা যাওয়ার পরে। তখন সে আমাকে এক পর্যায়ে পিটাইতে পিটাইতে আমার ব্লিডিং শুরু হয়ে যায়। সেই অবস্থাতে সে আমাকে কি করে, সে তার মেয়ে আর তার খালা, তারা আমাকে হসপিটালে নিয়ে টেস্ট করে দেখে যে বাচ্চাটা বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তখন আমাকে হসপিটালে ভর্তি করে আলিফ ক্লিনিকে যে ভর্তি করেছে তার মেয়ের সিগনেচার, তার মেয়ের সিগনেচার সেটা সেই তখন ওই হসপিটালে আমার ডিএনসি হয়, বুঝতে পেরেছেন? হসপিটালে আমার ডিএনসি হয়। আর ওনার মেয়ে আমাকে এতই ভালোবাসতো, যখন আমি বাচ্চা কনসিভ করে ফেলি তখন ওনার মেয়ের ভালোবাসা নষ্ট হয়ে যায়। তাদের কথা হচ্ছে তার বাপ নষ্টামি করবে, এতগুলো বিয়ে করবে, তা বাচ্চা হতে পারবে না, বাচ্চা খালি ওনারাই থাকবে। ওনার ওনার মা ওনাকে ফেলাই থুয়ে চলে গেছে, ওনারা তিনজনই থাকবে বাচ্চা। আর ওনার বাপ যদি, এই যে আমি আমার এক্স হাজবেন্ডের কাছ থেকে চলে আসছি, এখন যদি সে বিয়ে করে অবশ্যই তার বেবি হবে। এটা নিয়ে আমার বাচ্চারা কেন কথা বলতে যাবে? কেন কথা বলবে? কেন কথা বলতে যাবে? হ্যাঁ, আমার বাচ্চারা এই বিষয়ে কথা বলবে কেন? তা মিথ্যা কথা আলম সাহেব আপনি আর বললেন না। আর ইনকাম সোর্সের কথা বলছেন, আমি আমার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি একটু দেখান তো আপনার ইনকাম সোর্সটা। আপনি তো হাত পেতে পেতে টাকা নেন, ভিখারির মতো হাত পেতে পেতে এইভাবে টাকা নেন আমার কাছ থেকে, আমার কাছ থেকে নেন। বাজার করতে পারেন না, বাজারে কটা চাইল কেনারও টাকা নেন, এরকম করে ভিখারির মতো হাত পেতে। আপনি আমাকে নিয়ে বাজে কথা বলেন, সি সি। আরজারে নিয়ে বলেন, আমারে নিয়ে ফার্দার এরকম কথা বললেন না, মামলা আর একটা দিয়ে দেবো অনেক কিন্তু, ঠিক আছে? মামলা আর একটা খাবেন কিন্তু অপমানজনক কথা বলার জন্য। গোসল করছি, শোনো, আমি ঘুম থেকে উঠি লেটে, তারপরে মোড়ামুড়ি করে করে, দেখো না সবাই সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে, দুপুরে যে গোসল করে, ঠিক আমি ঘুম থেকে উঠি দুপুরের পর, তারপরে এই যে নাস্তা পানি খেয়ে টেই করতে করতে আমার লেট, গোসল করে এই যে এখন আমি হচ্ছে একটু ফ্রাই করছি। দেখো একজন একটা স্টার গিফট করেছে, thank you so much, thank you so much star gift করার জন্য।
উল্টা পাল্টা কথা। পিবিআই তদন্ত নিয়েও সি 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 পিবিআই তদন্ত নিয়েও কি সব কথা বলে। কিছু হইলেই তুই করিস মিথ্যা মামলা মানুষের নামে, তুই সবাই তাই মনে করিস। প্রমাণ দিয়ে তারপরে মামলা দিয়েছি, বুঝছিস Hero Alom? প্রমাণ দিয়ে তারপরে মামলা করেছি। নয়টা মাস তদন্ত হয়েছে। বড় বড় কথা অন্য জায়গায় বলিস, কলতলালারা তোরে মামলা দিয়ে তুই সকালে যাস বিকালে আসিস তা মনে করিস না। তোর নামে মামলা আরো একটা আছে, ওটাও তদন্ত আমার পক্ষে গেছে, বুঝতে পেরেছিস? আর তুই যে মানুষকে দিয়ে যে ছবিগুলো আমারে পাঠাচ্ছিস সব থানায় দেওয়া হয়ে যাচ্ছে, বুঝতে পারবি। আমার ইজ্জত নিয়ে টানাটানি করছিস না। আর তুই আমারে ধুমধাম করে তুই বিয়ে করতে চাইলে তুই কি বলিস Hero Alom? এই ফকিন্নি, তুই কি বলিস, কি বলিস তুই? এ তোরে যদি আমার সংসারই করা উচিত মানে ইচ্ছা থাকতো, তোর মারে ওইরকম, তোর মা আমারে বলে আমার ছেলের কিছু হলে দিছিলাম, দেখছিলি না তোর মারে? ফকিন্নিরা, তোর মা, তোর মা।